গাড়ির চাবি। রুদ্রপাল। বাবার নাম? মিলন। জীবিত আছে?
জিডি নাম্বার দিয়ে। ওয়েট মেশিনটা কই?
এটা এক ড্রপ।
ইয়ে রে, ওয়েট মেশিনটা বের কর।
তিনটা।
ঠিক আছে, ঠিক আছে, একদম।
কালার চেঞ্জ। এটা ব্রাউন কালার হয়ে যাবে গাড়ি, এটা ব্রাউন না, ব্রাউন।
ব্রাউন।
আর কাঠের
দিয়ে করো না ভিডিওটা।
আমারটা অর্ধেক দিয়ে করলে আগে।
এই ভিডিওটা তা পাইতে না তো, এটা তো হিসাব ঢুকে দেবো না।
তাহলে আমার মধ্যে কি?
নতুন
করছি অর্ধেক, এরপরে
কত? এটা 10।
ওই 9-10 ফ্লাকচুয়েট করে।
এই জহর, জহর কিটা? জহর না জন, বালাটি অবস্থা।
জোহন, জোহন।
জোহন।
জিরো আছে।
মডিফাই করছে।
হ্যাঁ?
পাসওয়ার্ড দিয়া।
যাইতে পারতো না।
এমনি এফআইআর করে নিল।
তো হইলে আবার মারিয়া।
তখন এটা এমনি চার্জ থাকতো না।
চার্জ আবার এইটাও আবার পাসওয়ার্ড।
ছেড়ে দেখি তো হইব করে। হ্যাঁ?
কয়েকদিন যাবতীয় আমরা মানে এনডিপিএস এর উপরে আমরা একটা স্পেশাল রেড চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই দিঘলবাগ টু দুর্গাপুর রোডে একটা ইনফরমেশন আসছিল যে এখানে ড্রাগস মানে লেনদেন হইতে পারে। তো তাই সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে বিকালে 4টা অনুমান 4টা 10-15 দিকে আমরা একটা স্পেশাল রেড করি এবং একটা স্কুটি সহ আমরা দুইজনকে আমরা আটকাইতে পারছি এবং তাদের কাছ থেকে দুইজনকে আটকাইতে পারছি যে তাদের নাম হলো একজন জোহন শুক্লবৈদ্য, আরেকজন হলো রাজদীপ চাষা। দুইজনের বাড়ি আলগাপুর এবং তাদের কাছ থেকে আমরা সাবানের কেসের যে এটার মধ্যে ড্রাগস আমরা পাইছি, যেটা আমরা হিরোইন বলে মানে আমাদের ধারণা, এবং আমরা টেস্ট কিটে যেটা এটা হিরোইনই আমরা ধরে নিচ্ছি। এবং আমরা টোটাল 22 গ্রাম, প্রত্যেকের কাছ থেকে 11 গ্রাম করে আমরা হিরোইন তাদের কাছ থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এগুলো আমরা সিজ করছি এবং তাদেরকে আমরা ডিটেইন করছি এবং তাদের বিরুদ্ধে একটা স্বপ্রণোদিত একটা মামলা হবে, এনডিপিএস মামলা হবে এবং তাদেরকে আমরা এখন পিএস নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ চলবে এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আরও তাদের সাথে কে কে জড়িত আছে এবং তারা কোথায় ড্রাগসটা বিক্রি করবে বা কোথায় থেকে নিয়ে আসলো সেই বিষয়টা আমরা দেখছি। ইনভেস্টিগেশন সেই উপলক্ষে আমরা চলছে এবং দেখছি আমরা। এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করবো এবং তাদেরকে অবশ্যই রিমান্ডে আনব। যে ড্রাগসগুলো আনা হয়েছে মূল্য অনুমান 50 থেকে 60 হাজার।
গাড়ির চাবি রুদ্রপাল। বাবার নাম
জীবনে বলে
মিলন, জীবিত আছে?
জিডি নাম্বার দিয়ে ওয়েট মেশিনটা কই?
এটা এক ড্রপ, এক ড্রপ
ইয়ে ওয়েট মেশিনটা বের কর। দিয়ে দিছেন?
তিনটা।
ঠিক আছে, ঠিক আছে, একদম।
হ্যাঁ, কালার চেঞ্জ। এটা ব্রাউন কালার হয়েছে গাড়ি, এটা ব্রাউন না, ব্রাউন তো আর কাঠের
ব্রাউন ব্রাউন। কটা দিয়ে করো না ভিডিওটা?
আমারটা অর্ধেক দিয়ে করলে আগে এত
এই ভিডিওটা তা পাইতে না তো, তুই হিসাব ঢুকে দেবো না।
তাহলে আমার মধ্যে কি
জুমারে দেন
তোমার তো কইলাম
ওই নজরুল করুন করছি অর্ধেক, এরপরে
কত বেশি? কত?
এটা 10।
ওই 9-10 ফ্লাকচুয়েট করে।
ওই।
মাথা ওটা।
কোন কেমনে?
এই জহর, জহর কিটা?
শুক্লবৈদ্য।
জন না জন বালাটি অবস্থা।
জোহন, জোহন।
জোহন।
জিরো আছে।
মডিফাই করছে। হ্যাঁ, মডিফাই করছে। পাসওয়ার্ড দিয়া যাইতে পারতো না।
এমনি এফআই করে নিব।
তো হইলে আবার মারিয়া
তখন এটা এমনি ট্রাক থাকতো না।
তার তারপর দেখি তো আবার পাসওয়ার্ড মারতে।
ছেড়ে দেখি তো হবে। হ্যাঁ? কয়েকদিন যাবতীয় আমরা মানে এনডিপিএস এর উপরে আমরা একটা স্পেশাল রেড চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই দিঘলবাগ টু দুর্গাপুর রোডে একটা ইনফরমেশন আসছিল যে এখানে ড্রাগস মানে লেনদেন হইতে পারে। তো তাই সেই গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে বিকালে 4টা, অনুমান 4টা 10-15-র দিকে আমরা একটা স্পেশাল রেড করি এবং একটা স্কুটি সহ আমরা দুইজনকে আমরা আটকাইতে পারছি এবং তাদের কাছ থেকে দুইজনকে আটকাইতে পারছি যে তাদের নাম হলো একজন জোহন শুক্লবৈদ্য, আরেকজন হলো রাজদীপ চাষা। দুইজনের বাড়ি আলগাপুর এবং তাদের কাছ থেকে আমরা সাবানের কেসের যে এটার মধ্যে ড্রাগস আমরা পাইছি, যেটা আমরা হিরোইন বলে মানে আমাদের ধারণা, এবং আমরা টেস্ট কিটে যেটা, এটা হিরোইনই আমরা ধরে নিচ্ছি। এবং আমরা টোটাল 22 গ্রাম, প্রত্যেকের কাছ থেকে 11 গ্রাম করে আমরা হিরোইন তাদের কাছ থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এগুলো আমরা সিজ করছি এবং তাদেরকে আমরা ডিটেইন করছি এবং তাদের বিরুদ্ধে একটা স্বপ্রণোদিত একটা মামলা হবে, এনডিপিএস মামলা হবে এবং তাদেরকে আমরা এখন পিএস নিয়ে যাচ্ছি এবং জিজ্ঞাসাবাদ চলবে এবং তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং আরও তাদের সাথে কে কে জড়িত আছে এবং তারা কোথায় ড্রাগসটা বিক্রি করবে বা কোথায় থেকে নিয়ে আসলো, সেই বিষয়টা আমরা দেখছি। ইনভেস্টিগেশন সেই উপলক্ষে আমরা চলছে এবং দেখছি আমরা। এবং আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করবো এবং তাদেরকে অবশ্যই রিমান্ডে আনবো। যে ড্রাগসগুলো আনা হয়েছে, মূল্য অনুমান 50 থেকে 60 হাজার।
গাড়ির চাবি। রুদ্রপাল।
এখন ভিডিও
বয়স? বাবার নাম?
লোকেতে বললো স্যার, রুদ্রপাল বলছে স্যার।
মিলন। জীবিত আছে?
কোন সময় আছে?